Hello friends, good morning. কি করছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি দেখো। তো এই যে আমার ছেলে, ওকে বললাম যে দিদা দাদুর কাছে থাকতে, কিন্তু ও থাকবে না, ও আমার সঙ্গেই যাবে। তো চলো আমরা কি করছি না করছি সারাদিনটা সবাই দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। তো হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, বাইকে করেই আমরা যাচ্ছিলাম, আমি, ছেলে আর আমার হাজব্যান্ড মিলে। তো আজকের পরিবেশটা এত সুন্দরই লাগছিল, তোমাদের কি বলবো। চারিপাশে সবুজে সবুজ, আর দুর্গাপুজোর আগে মানে বুঝতেই পারছো কাশফুল, শরতের কাশফুল দেখতে আমি এত অপূর্ব লাগছিল আমার, তোমাদের কি বলবো। আমি তো নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু তুলি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, এত ভালো লাগবে না, মানে একদম মনোমুগ্ধ হয়ে যাচ্ছে এই সুন্দর দৃশ্য দেখে। তো চলো আমাদের শপিংয়ের ব্লগটি তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো, স্কিপ করবে না কেউ। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখো বন্ধুরা, আমরা এসে গেছি বোলপুর শপিং করতে। আমরা এসেছি হচ্ছে বাজার কলকাতা, যেটা এখন নতুন খুলেছে পুজোর আগে। তো সেখানেই এসেছি, দেখবো কীরকম কী জিনিস আছে কি না আছে। ফার্স্ট টাইম এখানে আমাদের আসা এই শপিং মলটায়। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখবো কি আছে না আছে। তো আমি এখন দেখতে দেখো স্টার্টও করে দিয়েছি। এখন আমি দেখছি কোনটা নেওয়া যায়। আর প্রত্যেকটা জিনিসই ভীষণই সুন্দর, খুব ভালো লাগছিলো দেখে। তো অন্যান্য শপিং মলগুলোর থেকে এটা আমার মনে হয়েছিল খুবই ভালো একটি জায়গা, মানে অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, সব কিছু একসঙ্গে পেয়ে গেছিলাম। ছেলের, আমার হাজব্যান্ডের, সবারই সব কিছু আমরা পেয়ে গেছিলাম এখান থেকে। তো ভীষণ ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো।
এই যে দোকান রোলে চাউমিনের, এই যে আমরা বোলপুর। শপিং তো আমাদের হয়ে গেছে, ছেলে এখানে খাচ্ছে এগরোল, আমরা খাচ্ছি একটু লস্যি। তো তারপর আমরা বাড়ি যাব। বাড়ি এসে স্নান সেরে একদম বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে দেখো ভাত, ঢেঁড়স ভাজা, আলু পোস্ত, আর রয়েছে কষা কষা চিকেন। এই দিয়ে আজ আমরা জমিয়ে খেয়ে নেবার। প্রচুর খিদে পেয়েছিল বন্ধুরা, তো দারুণ খাওয়া দাওয়া করেছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় এখন আমার ছেলে এখন দাদুর সঙ্গে দুষ্টুমি করছে, একটা চাল ভাজা নিয়ে এসে খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবে।